আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
কারো মার্কা দিতে বাধা দেয়নি বিএনপি, বিষয়টি ইসির এখতিয়ারভুক্ত বললেন মির্জা ফখরুল। সংস্কারের সাথে বিএনপির জড়িয়ে মিথ্যাচারের অভিযোগ।
নির্বাচনের যে সময় নির্ধারিত হয়েছে সেই সময় নির্বাচন হবে, অন্যথা নির্বাচন হবে না।
15 অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের আগেই পিআর পদ্ধতি নিশ্চিতের দাবি জামায়াতের। সোহরাওয়ার্দীতে 4 দফা দাবিতে ইসলামী আন্দোলনের শ্রমিক সমাবেশ।
গণভোট দিতে হবে এবং সেই গণভোটের মধ্যে পিআরের প্রস্তাবকে অন্তর্ভুক্ত করতে হবে।
শান্তিতে এবছর নোবেল পেল মাহিয়া কোহিনা মাচাদো। ভেনেজুয়েলায় গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় লাতিন নারী নেত্রীর রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা।
The Norwegian Nobel Committee has decided to award the Nobel Peace Prize for 2025 to Maria Corina Machado.
সংস্কারের সঙ্গে বিএনপিকে জড়িয়ে মিথ্যাচার করে লাভ হবে না। ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে নির্বাচন হতে হবে, অন্যথায় নয়, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, আমলাতন্ত্রকে নির্দিষ্ট দলের পকেটে ভরার চেষ্টা করা হচ্ছে। কারো মার্কা দিতে বাধা দেয়নি বিএনপি। ধানের শীষ অপ্রতিরোধ্য বলে টানাটানি করা হচ্ছে বলে এই মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের শহীদ নাজির উদ্দিন জিহাদের ৩৫তম শাহাদাত বার্ষিকীতে দৈনিক বাংলা মোড়ে জিহাদ স্মৃতিস্তম্ভে এই শ্রদ্ধা নিবেদন। ছাত্রদল সহ সেই গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দ শ্রদ্ধা জানান স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদের প্রতি।
একটা নির্বাচিত সরকার না থাকলে এই দেশে আরো বহু ধরনের সংকট চলে আসতে পারে।
পরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জিহাদ স্মৃতি পরিষদ আয়োজন করে স্মরণ সভা।
যতক্ষণ পর্যন্ত বিএনপিকে আমরা শাসকের দল হিসেবে দেখতে না পাবো ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না।
যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না। নির্বাচনটা হলেই কিন্তু তাদের মাথা বুড়ি শেষ হয়ে যাবে, এইটা বুঝি তারা ষড়যন্ত্র করছে।
আলোচনায় বিএনপি মহাসচিব বলেন, যতই সংস্কার করা হোক না কেন নির্বাচিত সরকার গঠন করা না গেলে গণতন্ত্রের উত্তরণ সম্ভব নয়।
সংস্কার আমরা এনেছি, এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব আমরাই, এবং এর জন্যে প্রয়োজন হলে আবারও বুকের রক্ত দিয়ে আমরা গণতন্ত্রকে রক্ষা করব। নির্বাচনের যে সময় নির্ধারিত হয়েছে সেই সময় নির্ধারিত নির্বাচন হবে, অন্যথা নির্বাচন হবে না। অর্থাৎ নির্বাচন তখনই হতে হবে।
মির্জা ফখরুল বলেন, ধানের শীষকে ঠেকাতে পারলে বাংলাদেশের শত্রুরা সফল হবে, তাই ষড়যন্ত্র চলছে।
অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি, কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। যেদিকে যাবেন গ্রামে গঞ্জে যেখানে সব একটাই স্লোগান উঠতে থেকে, ধান লাগাইয়া দাও, ধান লাগাইয়া দাও। ওই জন্যই ওকে রুখতে হবে, ওকে আটকে দিতে হবে। কারণ ধানের শীষ এসে গেলে ওই যে বাংলাদেশের শত্রুরা আছে, সেই শত্রুরা তাদের সমস্ত কনস্পিরেসি চক্রান্ত থেকে পরাজিত হয়ে চলে যেতে বাধ্য হবে।
এ সময় ইসরায়েলি সেনাদের হাতে বন্দী আলোকচিত্রী মানবাধিকার কর্মী শহীদুল আলমের মুক্তির জন্য সরকারকে ব্যবস্থা নিতে আবারও আহ্বান জানান মির্জা ফখরুল।
সকলের মুখে উচ্চারিত হতে হবে, আরে মার্কা কিনটা, এটাই।
15 অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের আগে পিআর পদ্ধতি নিশ্চিতের দাবি তুলেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। গণভোটের মাধ্যমে পিআর বিষয়ে ভোট দিতে হবে, জনগণের দাবি কোনোভাবেই উপেক্ষা করা যাবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। শুক্রবার বাদ জুমা বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে নির্বাচন সহ 5 দফা দাবিতে গণমিছিল করে জামায়াত ইসলামী। সেখানে মিয়া গোলাম পরওয়ার বলেন, দেশের অধিকাংশ মানুষ পিআর চায়। উল্লেখ করেন, এই পদ্ধতি অবশ্যই জুলাই সনদে অন্তর্ভুক্ত থাকতে হবে। বলেন, বিশেষ দলের চাপে প্রশাসনে তাদের পছন্দের লোক বসানো হচ্ছে। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে আবারও বিতর্কিত নির্বাচন হবে বলেও জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল। পাশাপাশি অভিযোগ করেন, ফ্যাসিবাদের দোসরদের বিচার বিঘ্নিত করতে অপচেষ্টা চালানো হচ্ছে।
এবং সরকারের পক্ষ থেকে সে প্রচেষ্টা অব্যাহত আছে, কিন্তু কখনো কখনো জুলাই সনদে একমত হয়ে যাওয়া সকল বিষয়গুলো যেন জুলাই চার্টারের মধ্যে থাকবে এবং সেগুলোর ভিত্তিতে গণভোট দিতে হবে এবং সেই গণভোটের মধ্যে পিআরের প্রস্তাবকে অন্তর্ভুক্ত করতে হবে।
সংস্কার ও পিআর পদ্ধতি ছাড়া আগামী নির্বাচন হতে দেয়া হবে না, এই হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলনের নেতারা। দুপুরে ইসলামী শ্রমিক আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে এ হুঁশিয়ারি দেন নেতারা। বলেন, বৈষম্য রোধ করতে বিগত সরকারকে ক্ষমতাচ্যুত করেছিল ছাত্র জনতা, কিন্তু এখনও সমাজের বিভিন্ন স্তর থেকে বৈষম্য দূর হয়নি। শ্রমিকদের নিয়ে সবাই রাজনীতি করে এমন অভিযোগ করে বক্তারা বলেন, ইসলামী নীতির বাস্তবায়ন ছাড়া শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা অসম্ভব। এই জন্য আগামী নির্বাচনে ইসলামী দলগুলোকে বিজয়ী করার আহ্বান জানান। লিবিয়ায় বাংলাদেশের কিছু মানুষের হাতে বেশি নির্যাতনের শিকার হন প্রবাসীরা। অপহরণের পর নির্যাতন চালিয়ে মুক্তিপণ আদায় করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এসব দালাল ও প্রতারক চক্রের হাতে নিঃস্ব হয়ে বাধ্য হয়ে দেশে ফিরেছেন 309 জন বাংলাদেশি। প্রবাসীরা বলেন, কিছু মাফিয়ার কারণে নষ্ট হচ্ছে লিবিয়ার সম্ভাবনাময় শ্রমবাজার। দেশে ফেরত এসব প্রবাসীদের চিকিৎসা ও পুনর্বাসনের আহ্বান জানান ভুক্তভোগীরা।
মধুপুরের বাসিন্দা মোহাম্মদ হাফেজ সচ্ছল জীবনের আশায় ১৩ বছর আগে পাড়ি জমান লিবিয়ায়। নানা ঘাত প্রতিঘাতের পর শেষ বয়সে ফিরলেন দেশে। শাহজালাল বিমানবন্দরে স্বজনদের পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
যদি 20 টাকার কাজ করি 10 টাকা দেয়, আর 10 টাকা দেয় না। নিবিড়ে গাড়িতে করে তুলে নিছে, নিয়ে যায় বাংলার কাছে বেচা দিছে, এই বাংলায় 30 লাখ টাকা নিছে, আর 21 দিন খালি মাইরের ভরা ছিল।
হাফেজের মতো লিবিয়া থেকে দেশে ফিরেছেন 309 অভিবাসী। লিবিয়া দূতাবাসের সহযোগিতায় বিশেষ ফ্লাইটে বেলা 12টা নাগাদ ঢাকায় পৌঁছান। তাদের সবার গল্প প্রায় একই রকম। কাজ করেও বেতন না পাওয়া, অপহরণ মুক্তিপণ দিয়ে ছাড়া পাওয়া, নির্যাতন নিপীড়নের ক্ষত এখনও রয়ে গেছে শরীরে।
বাসা ভাঙ্গে দরজা ভাঙ্গে তুলে নিয়ে যায়, 25 লাখ 30 লাখ টাকা দাবি করে, না দিলে হাত পা ভেঙে ফেলা যায়।
2 বছরের ভিতরে 7 মাসের মতো জেল খাটছি। টাকা গেছে মনে করেন 14-15 লাখ, 15 লাখের মতো গেছে। ওখানে তো নিঃস্ব।
আমার ধরে নিয়ে গেছে গা, আমার বিক্রি করে দিছে এক বাংলায়, আমার বাড়ির পাশাপাশি বাড়ি।
15 লাখ টাকা কন্ট্যাক্ট করে নিছে, নিয়ে আমাকে বিক্রি করে দিছে মাফিয়ার কাছে, বিক্রি করে আমার কাছ থেকে 35 লক্ষ টাকা আদায় করছে।
লিবিয়ায় শ্রমবাজার নষ্ট করছে স্বার্থান্বেষী একটি মহল। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন তারা। এছাড়া দেশে ফেরার পর পুনর্বাসনে সরকারের প্রতি ছিল আহ্বান।
মাফিয়া মাদারীপুরের শরীয়তপুরের বেশিরভাগে মাদারীপুর শরীয়তপুরের। আমরা বাংলাদেশ সরকারকে অনুরোধ করতে আছি, আপনারা এদেরকে তাৎক্ষণিকভাবে আমরা একটা ব্যবস্থা করেন।
দালাল তো এম্বাসি পালন করে, এম্বাসিতে লেখা আছে অমুক দালাল তমুক দালাল, ছবি দিয়ে আছে। ধরুন 10 জন লোকের দালালের ছবি দিয়ে আছে, সে দালাল আসতেছে যাচ্ছে, তারা দাওয়াত করছে এম্বাসি তাদের বাসায় যাচ্ছে।
আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। সরকার যদি আমাদের কোনো পুনর্বাসন করে তাহলে হয়তো বা কিছুটা আমরা পোষায় যেতে পারবো।
লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টারে আটক এখনও বহু বাংলাদেশি। তাদের উদ্ধার করে দেশে ফেরত পাঠাতে সরকারের উদ্যোগ অব্যাহত রয়েছে।
3.5 ঘন্টার ব্যবধানে রাজধানীর শাহবাগ এলাকায় দুই নারী সহ তিনজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গেল রাতে উদ্ধার হওয়া তিন মরদেহের একজনের পরিচয় পাওয়া গেলেও বাকি দুই নারীর পরিচয় মেলেনি। থানায় মামলার পর বাকিদের শনাক্তের চেষ্টা করছে পুলিশ।